আস্তে কথা বলুন, একদম চিৎকার করবেন না। এ বাড়িতে কি হয় আমরা জানি না ভাবছেন? চোরের মায়ের বড় গলা শুনেছি, চোরের নয় কিন্তু, এটা জেনে রাখবেন। এক বেবুসে মেয়েকে তুলে এনে ফুর্তি করার আখড়া হয়েছে এটা।
এত বড় সাহস, আমার বাবাকে এরকম আজে বাজে কথা বলছে। না বিধু, ওদের লগে তুই কথা কইতে যাস না।
কি কইলেন আপনি?
ভুলটা কি বলেছি বলুন?
ভুল।
বড় বড় কথা বলছেন। হ্যাঁ, আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন কাল রাত্রে বলুন?
তার জবাব দেই তোরা দিমু কেন?
থামো দ্বারকা, থামো। দ্বারকা, শান্ত করো নিজেরে। আপনারা শান্ত হন। আপনি কেডা আর কি কারণে ইহানে আইছেন তা আমার জানা নাই। হ, এইটুকু বুঝছি আপনি দ্বারকার শত্রু, আর অতি নিকৃষ্ট মানের শত্রু। কারণ আমার সন্তানেরে যে এতটুকু চেনে সে জানে আপনার কথার কোনো সার সত্য নাই। মরণকালে গঙ্গা জল সইয়া শালগ্রাম শিলা হাতে লইয়া যদি কেউ কয় আমারে যে আমার সন্তানের চরিত্রে ঠিক নাই, তারে আমি দৌড় দেখামু, বাইরের দৌড় দেখামু। দ্বারকা, শুনছি তোমাগো শহরে পাড়ায় পাড়ায় কোতোয়ালি আছে, সেই কোতোয়ালিতে খবর কইরা এদের বিদায়ের ব্যবস্থা করো না কেন? কষ্ট নিজেরা না কইরা জাগোকরণের কথা তাগো করতে দাও।
বিধু, চইলা আইসো, এইখানে থাইতে হইব না। সতীশ, চলো।
সাবিত্রী, কি হচ্ছে এসব? ওরা এসব কথা কেন বলছে? তোমাকে এখানে কে পাঠিয়েছে? মানে গাঙ্গুলি মশাইয়ের ঠিকানা তুমি কোথা থেকে পেলে?
ছি ছি দ্বারকাবাবু, ছি ছি ছি। আপনার বাড়িতে মা আছেন, যুবতী স্ত্রী আছেন, তবু আপনার এই নীচ প্রবৃত্তি আপনি সংযত করতে পারলেন না।
যতীন, কোতোয়ালিতেই কবর দাও, যাও। এই কিটগুলারে এবার জেলের গানি টানাইতে হইব।
সাবিত্রী, ও মা সাবিত্রী, কোথায় মা তুই? কোথায় গেলি? আয় না একটিবার আমার কাছে। এই যে, এই যে দ্বারকা বাবু, কোথায় আমার মেয়ে? কোথায় রেখেছেন আমার মেয়েকে? বের করে দিন এখনই, বের করে দিন বলছি। এই তো আমার মা সাবিত্রী। আয় মা, আয় না মা, কোথায় ছিলি তুই? কোথায় ছিলি মা? ভয় পাস না, আমি চলে এসেছি, তোকে কেউ কিচ্ছুটি বলবে না। আয় মা, আমার বুকে আয়, আয় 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 মা।
একটু সরে যান ভাই, একটু সরে দাঁড়ান আপনারা। আসুন আসুন।
আচ্ছা, সাবিতায় এইখানে।
শেষকালে ওই পচা শামুকে পা কাটলেন গাঙ্গুলি মশাই।
ছে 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 ছে।
এই সবটা আপনারই সাজানো, তাই তো সারদাকান্ত বাবু?
না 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 না, এই আপনি কি বলছেন গাঙ্গুলি মশাই, কোনোটাই আমার সাজানো নয়। আপনার ওই মুখোশের আড়ালে যে নোংরা মুখটা আছে সেটা টেনে বের করতে কোনো কিছু সাজানোর প্রয়োজন হয় না, কি তর্কালঙ্কার? হুম?
না না।
এই যে এতগুলো বছর ধরে অবলা বান্ধব নামের একটা ভাবমূর্তি আপনি তৈরি করেছেন, তার পিছনে আপনার এই মুখটা যে কতটা নোংরা সেটা আমরা জানলেও বাদবাকি কেউ তো জানে না। আজকে সবাই জেনে গেল। আসলে সত্যটা তো কোনোদিন চাপা থাকে না গাঙ্গুলি মশাই, ও ঠিক একদিন না একদিন বেরিয়ে আসে। তাই আপনাদের সকলকে আমি সাবধান করতে এলাম যে যারা এখানে স্ত্রী পুত্র কন্যা নিয়ে বসবাস করছেন তারা ভেবে দেখুন যে কার সঙ্গে আপনাদের বসবাস করতে হচ্ছে। এই যে এই যে বিলাসীবালা দাসী,
বাবু,
এই বিলাসীবালা দাসী আপনাদের কাছে বিচার চায়। আজকে এই বিলাসীবালা দাসী আমার কাছে এসেছিল বিচারের আশায়, ওর ওই ওই মেয়েকে তুলে নিয়ে আসার বিরুদ্ধে বিচার।
সাবিত্রী, তুমি একদম ভয় পেও না, আমার সঙ্গে এসো।
ছি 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 গাঙ্গুলি মশাই, এই বুড়ো বয়সে আপনার এত রস! হ্যাঁ, কি কি বুঝছো হে সবাই? হ্যাঁ, তা আপনারাই বিহিত করুন যে ইনি আপনাদের সঙ্গে বসবাস করার যোগ্য কিনা।
সাবিত্রী, আমি জানি এই সমস্তটা মিথ্যে, তোমাকে দিয়ে জোর করে এই কাজটা করানো হচ্ছে, তাই না? চুপ করে থেকো না সাবিত্রী, এটা চুপ করে থাকার সময় নয়। দেখো, আমি তো একটা মেয়ে, তোমার অসহায়তাটা আমি বুঝতে পারছি, আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি তো তোমার চেয়ে বয়সে বড়। সেই জায়গা থেকে একটা কথা বলি, তুমি এমন কিচ্ছু করো না যার জন্য তোমার অসহায়তার সুযোগ নিয়ে কিছু লোক তাদের নিজেদের কাজ হাসিল করতে পারে। তুমি তোমাকে দিয়ে এত বড় অন্যায় করানোর সুযোগটা কাউকে করে দিও না সাবিত্রী, তাহলে ওদের অন্যায়টা আরো বেড়ে যাবে, তোমার উপর চেপে বসবে, তোমার উপর অত্যাচার করবে। সেই সুযোগটা দিও না সাবিত্রী। এটা কাঁদবার সময় নয়, এটা সত্যি বলে ঘুরে দাঁড়ানোর সময়।
আমি সত্যি কথা বললে ওরা যে আমাকে মেরে ফেলবে, আমার মা আমাকে মাটিতে পুঁতে ফেলবে দিদি।
কারোর মা এরকম করতে পারে না।
ও যে আমার সত্যিকারের মা নয়, ও যে আমাকে কিনেছিল।
দেখুন, আপনাদের সমাজের নিয়ম আলাদা হতে পারে, কিন্তু মনুষ্যত্ব, হুম মনুষ্যত্ব তো আলাদা হতে পারে না। এই গাঙ্গুলি মশাই যদি আমাদের সমাজের কেউ হতেন, আমরা তাকে এতদিনে সমাজ থেকে তাড়িয়ে দিতাম, এক ঘরে করে দিতাম। আপনারাই ভেবে দেখুন না, এই যে এখানকার ছোট ছোট ছেলে মেয়েরা কি দেখে বড় হবে, হ্যাঁ, কোন পরিবেশে তারা মানুষ হচ্ছে, একবার ভালো করে ভেবে দেখুন আপনারা।
শুনুন দাসমশাই, শুনুন। হ্যাঁ, এরপরে কি বলবেন? হ্যাঁ, যখন আমার মনে হয়েছিল যে সব কিছুর মধ্যে গন্ডগোল আছে, তখন তো রে রে করে আমার দিকে সব তেড়ে এসেছিলেন। এখন এখনো কি গাঙ্গুলি মশাইকে সমর্থন করবেন?
গাঙ্গুলিবাবুকে আমি খুব ভালো করে চিনি বিহারীলাল বাবু, তাই হলফ করে বলতে পারি উনি যা বলছেন সব মিথ্যে। উনি যে একটা মেয়েকে জোর করে তুলে নিয়ে আসতে পারেন একথা আমি কেন, এ সমাজের কোনো বাচ্চাও বিশ্বাস করবে না।
কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না আমাদের। বলছি তো, উনি আমার মেয়েকে তুলে এনেছেন, না হলে কেন আমি এখানে শুধু শুধু এলাম আমার মেয়েকে নিতে?
আর সময় নেই সাবিত্রী, এবার তোমাকে সাহস করতেই হবে। তুমি একদম ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। তুমি এবার সত্যি কথাটা বলো।
প্রথমা কাদম্বিনী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।